আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, mechanical engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমরা যারা নবম শ্রেণীতে পড়ছো, অর্থাৎ যারা দুই হাজার সাতাশ সালে এসএসসি পরীক্ষা দেবে, তোমাদের বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশনা এবং নম্বর বিভাজন প্রকাশিত হয়েছে। জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর ভিত্তিতে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে এটা কার্যকর করা হচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্র এবং নম্বর বন্টন নিয়ে। যে সকল বিষয়ে ধারাবাহিক মূল্যায়ন হবে, এই পদ্ধতি মেনেই হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন করতে হবে। তো প্রথমে দেখে নিই আমরা ক্ষেত্র বা কোর্স ওয়ার্কগুলো, তারপর হচ্ছে এগুলো নিয়ে ডিটেলস আলোচনা করব। শ্রেণীর কাজে থাকবে বিশ নাম্বার, অনুসন্ধানমূলক কাজ বা ব্যবহারিক কাজ বা প্রজেক্ট বা অ্যাসাইনমেন্টে থাকবে হচ্ছে দশ নাম্বার, আর শ্রেণী অভিক্ষায় থাকবে হচ্ছে আরও বিশ নাম্বার। তাহলে মোট হচ্ছে কত এখানে পঞ্চাশ নাম্বার। শ্রেণীর কাজে অন্তর্ভুক্ত বিষয়সমূহ কী কী থাকতে পারে? প্রশ্নের উত্তর লেখা, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, মৌখিক উপস্থাপনা, ছবি, চিত্র, সারণী, মানচিত্র, লেখচিত্র আঁকা, দলগত কাজ, জোড়ায় কাজ, বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ, ভূমিকাভিনয়, ব্যবহারিক কাজ, আরবি, সংস্কৃত, পালি বিষয়ের জন্য শোনা, বলা, পড়া, লেখা ইত্যাদি। এখানে বরাদ্দ করা আছে বিশ নাম্বার। তারপরে অনুসন্ধানমূলক কাজ বা ব্যবহারিক কাজ বা প্রজেক্ট বা অ্যাসাইনমেন্টের অন্তর্ভুক্ত বিষয়সমূহ, এখানে বরাদ্দ করা আছে দশ নম্বর। শুধু মুখস্থ নির্ভর নয়, বরং শিক্ষার্থীর চিন্তন দক্ষতা ও সৃজনশীলতার বিকাশ ঘটে এমন হাতে কলমে কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট তৈরি, মডেল তৈরি, অ্যাসাইনমেন্ট ও সীমিত পরিসরে অনুসন্ধানমূলক কাজ ও প্রতিবেদন প্রণয়ন ও উপস্থাপনা প্রভৃতি। তারপর শ্রেণী অভিক্ষার অন্তর্ভুক্ত বিষয়সমূহ, এখানে থাকছে হচ্ছে আরও বিশ নম্বর। লিখিত ব্যবহারিক কাজ, লিখিত অংশের প্রশ্ন নির্বাচনধর্মী বা সরবরাহধর্মী উভয়ই হতে পারে, যেমন বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন ইত্যাদি। শ্রেণী অভিক্ষা শিখন শেখানো কার্যক্রমের একটি অবিচ্ছেদ্য অংশ। শিক্ষার্থীর শিখন অর্জন যাচাই ও শিখন ঘাটতি নিরূপণ করাই এ অভিক্ষার উদ্দেশ্য। শিখন ঘাটতি নিরূপণ করে প্রয়োজনীয় ক্ষেত্রে ফলাবর্তন বা ফিডব্যাক দেওয়া এবং নিরাময়মূলক ব্যবস্থা গ্রহণের জন্য স্বল্প সময়ে দশ থেকে পনেরো মিনিটে এই অভিক্ষা নেওয়া হবে। অভিক্ষা নেওয়ার পর সংশ্লিষ্ট বিষয়ের ওই দিনে নির্ধারিত শিখন কার্যক্রম অব্যাহত রাখতে হবে। তাই ঘটা করে বা আনুষ্ঠানিকভাবে সময় ও তারিখ নির্ধারণ করে ও শ্রেণী কার্যক্রম বন্ধ রেখে শ্রেণী অভিক্ষার আয়োজন করা যাবে না। উল্লেখ্য, শিক্ষার্থীদের নিকট থেকে উপলক্ষে কোনোভাবেই কোনোরূপ অর্থ বা ফি নেওয়া যাবে না। এই হচ্ছে মোট পঞ্চাশ নম্বর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন। মূল্যায়ন নির্দেশনায় বলা আছে, ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর শিক্ষার্থীর রিপোর্ট কার্ডে প্রদর্শন করতে হবে। তবে শিক্ষার্থীর ফলাফল ও গ্রেড নির্ধারণে ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর কিন্তু অন্তর্ভুক্ত হবে না। ঠিক আছে শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি দু হাজার সাতাশ সালের এসএসসি পরীক্ষার্থীদের, অর্থাৎ যারা নবম শ্রেণীর শিক্ষার্থীরা আছো, তোমাদের ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্র এবং নম্বর বন্টন নিয়ে। আমাদের চ্যানেলে তোমাদের প্রত্যেকটা বিষয়ের বিষয় কাঠামো এবং নম্বর বিভাজনের ভিডিওগুলো দেওয়া আছে। সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।